আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে তৈরি করে দেখাচ্ছি ডাল ছাড়াও তৈরি করা যায় মজাদার সুস্বাদু স্বাদে ভরপুর টক ডাল রেসিপি, আর যেটা আমরা পুরান ঢাকার রেসিপিটাকে বলে থাকি খাট্টা অথবা টক ডাল। আর এই রেসিপিটা হচ্ছে ডালের পরিবর্তে টমেটো দিয়ে তৈরি করা হয়। আর এই পুরো শীত জুড়ে হচ্ছে আমাদের পুরান ঢাকায় আমরা এই দেশি টমেটো দিয়ে এই মজাদার টক ডাল রেসিপিটা খেয়ে থাকি। তাই ভাবলাম মজাদার ডালের রেসিপিটা শেয়ার করা যাক, আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর এখানে দেশি টমেটোগুলো ভালো করে ধুয়ে টমেটোগুলো কুচি করে নিয়েছি, আর সাথে ধনেপাতা, কাঁচামরিচ আর ডালটা বাগার দেওয়ার জন্য হচ্ছে রসুন কুচি কেটে নিয়েছি। এই কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে দেখাচ্ছে মজাদার টক ডাল রেসিপি। আর এখানে টমেটোগুলো কুচি করে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু টমেটো তাড়াতাড়ি করে গলে যায় তাই অল্প একটু পানি দিয়ে সাথে পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছি। এতে টমেটোগুলো আস্তে আস্তে করে গলে যাবে। আর কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বন্ধুরা বলক চলে আসছে, কিন্তু টমেটোগুলো যত পর্যন্ত পুরোপুরি করে না গলবে তত পর্যন্ত হচ্ছে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তাই হচ্ছে একটু হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পুরোপুরি টমেটোটা গলে আসতে তারপর হচ্ছে আমি ডালটা তৈরি করে নিব। আর এখানে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর কিছুক্ষণ পর আবারও হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু টমেটোগুলো গলে আসছে। তাই এখানে ডালটা তৈরি করার জন্য আমি এখানে মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে সুন্দর মতো কালারটা চলে আসবে। এই ডালটা খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে, তাই আমার বন্ধুদের সাথেও শেয়ার করলাম। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আবারও ঢেকে রেখেছিলাম আর তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু পানিটা আস্তে আস্তে পুরোপুরি শুকিয়ে এসেছে আর টমেটোগুলো হচ্ছে পুরোপুরি গলে এসেছে। আর যেহেতু এটা ডাল রান্না করছি তাই টমেটোটা যাতে কোনো প্রকারে আস্ত না থাকে তাই এখানে হচ্ছে আমি ডাল গুটি দিয়ে হচ্ছে টমেটোগুলো ভালো করে ম্যাশ করে দিচ্ছি। এতে টমেটোগুলো সুন্দর মতো করে মেল্ট হয়ে যাবে। আর টমেটোগুলো এরকম করে আমি ভেঙে নিলাম। আর এখন যেহেতু ডাল রান্না করব তাই বেশি করে হচ্ছে পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা ডালটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আর এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দারুণ একটা কালার এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। আর অলরেডি হচ্ছে টমেটো ডালটাতে তোমরা দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে, দারুণ ফ্লেভার আসছে যা তোমরা পাচ্ছ না। আর পুরো শীত জুড়ে এরকম দেশি টমেটোর ডাল খেতে সত্যিই দারুণ লাগে। আর সাথে দিয়ে দিলাম বেশি করে টাটকা টাটকা ধনে পাতা, এতে আরও বেশি ফ্লেভারফুল হবে এই টক ডালটা খেতে। আর এখন হচ্ছে ডালটা নামিয়ে ডালটা আমি একটু রসুন কুচি দিয়ে বাগার দিয়ে নিচ্ছি, কারণ যে কোনো ডাল তো আমরা এভাবেই হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে বাগার দিই, এতে দারুণ একটা ফ্লেভার আসে। তবে টক ডালটা বা খাট্টাটা হচ্ছে আমরা রসুন কুচি দিয়ে বাগার দিই। আর রসুন কুচিগুলো অলরেডি হচ্ছে ব্রাউন হয়ে গিয়েছে, তাই হচ্ছে আগে থেকে রান্না করা টমেটো দিয়ে ডালটা ছেড়ে দিচ্ছি।
একদমই সিম্পল ওয়েতে তৈরি হয়ে গেল মজাদার টক ডাল। আর আমাদের বাসায় কিন্তু প্রতিদিনই শীতের সময় মজাদার ডালটা তৈরি হয়ে থাকে। আশা করি আমার বন্ধুদের কাছে আমাদের পুরান ঢাকার টক ডাল রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. Allah Hafiz.